আসসালামু আলাইকুম। সারা জীবন ইউটিউবে তো কত রান্নাই দেখলেন, আজকে চলুন আপনাদেরকে আমি দেখাই লাউ দিয়ে মাছ দিয়ে কীভাবে রান্না করলাম। একটি লাউ নিয়েছি, লাউগুলো এইভাবে সুন্দর করে কেটে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর আমি নিয়েছি কিছু পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি। তারপর আমি নিয়েছি কিছু আলু সুন্দর করে কেটে এবং কিছু ধনিয়ার পাতা কুচি করে কেটে নিয়েছি। তো আমি এইবার কিছু আদা রসুন একসাথে করে এটাকে আমি ব্লেন্ডার করব। আপনাদের কাছে যদি অ্যাভেলেবল আদা না থাকে তাহলে শুধু রসুন কুচি করে দিলেও কিন্তু হয়ে যাবে। তো আমি এগুলোকে সুন্দরভাবে ব্লেন্ডার করে নিয়ে নিলাম। তারপর আমি নিয়েছি কিছু মাছ যেগুলোর আইস ছাড়িয়ে, তো এগুলোর উপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো এটার উপরে দিয়ে দিচ্ছি হলুদের ফাঁকি, তারপর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এটার উপরে মরিচের ফাঁকি। এগুলোকে দিয়ে আমি সুন্দরভাবে এটাকে মিক্স করলাম। তারপর আমি কেটে রেখেছিলাম যেই ইয়া হচ্ছে লাউগুলো, সেগুলোর উপরে আমি কিছু পরিমাণে লবণ এবং হলুদ এবং হালকা মরিচের ফাঁকি দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এটাকে আপনারা না ভাজলেও পারবেন, তো আমি ভেজে নিচ্ছি যাতে টেস্টটা একটু ভালো লাগে, যার কারণেই তো আমি মাছগুলোকেও কিন্তু সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আজকে যারা নতুন, একদম নতুন আছেন, যারা কখনো রান্না করেননি, তারাও কিন্তু এটা দেখে রান্না করতে পারবেন। তো দেখুন আমি মাছগুলোকে সুন্দরভাবে ভেজে এগুলোকে তুলে নিচ্ছি। আমার স্টেপ বাই স্টেপ ফলো করুন, আপনারা ইনশাল্লাহ আমার চেয়ে বেশি সুস্বাদু মাছ দিয়ে, লাউ দিয়ে, যে কোনো মাছ দিয়ে আপনারা রান্না করতে পারবেন এগুলোকে। তো দেখুন আমি এগুলোকে সুন্দরভাবে তুলে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। তারপর আমি কিছু লাউ নিয়েছিলাম, যে লাউগুলোকে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি যাতে করে একটা টেস্টটা ভালো লাগে। তারপর আমি লাউগুলোকে তুলে নিচ্ছি। একটা প্যানের মধ্যে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল, তারপর এটার উপরে দিয়ে দিচ্ছি যেই পেঁয়াজ কুচি করে রেখেছিলাম পেঁয়াজগুলো এটাকে এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন পেঁয়াজগুলো যখন বাদামি কালার আসবে তখন কিন্তু মশলা দিবেন। তো দেখুন আমি সুবিধার জন্য একটা বাটির মধ্যে কিছু পরিমাণে লবণ, এক চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, তারপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচের ফাঁকি, তারপর দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ মিক্স মশলা। তারপরে আমি আবার পেঁয়াজের কাছে আসলাম, আসার পরে দেখলাম যে পেঁয়াজটা এখন হচ্ছে বাদামি কালার আসেনি। যখন বাদামি কালার আসবে তখন কিন্তু আপনারা আদা রসুন বাটা মশলাগুলো দিবেন। তো আমি দেখতে পাচ্ছি যে এটা হালকা বাদামি কালার আসছে, অবশ্যই একটু বেশি ভাজা হয়ে গেছিলো। তো আমি এটার উপরে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে হচ্ছে আদা রসুন মিক্স করা যেটা রেখেছিলাম ওটাকে কিন্তু আমি এটার উপরে দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা পেঁয়াজটা ফলো রাখবেন, যখন বাদামি কালার আসবে তখন কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ এই মশলাগুলো দিয়ে রাখবেন। তারপর আমি যখন দেখলাম যে এটা হালকা একটু মিক্স হয়েছে, যে আদা রসুনটা দিয়েছেন ওটা মিক্স হয়েছে, তারপর আমি যে বাটির মধ্যে রেখেছিলাম মশলাগুলো ওগুলোগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এই বাটির মধ্যে রাখার কারণ হচ্ছে যাতে করে আমার পেঁয়াজটা পুড়ে না যায়, আমি সাথে সাথে এগুলোকে দিয়ে দিতে পারি। তো ওগুলাকে আমি এটাকে দিয়ে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি।
তো দেখুন এগুলোকে আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আমার আসলে একটু ঠান্ডা লাগছে, যার কারণে আমার গলাটা একটু বসে পড়ছে, সাউন্ডটা ওইভাবে ক্লিয়ারভাবে আসতেছে না। তো আমি এটার উপরে পানি দিয়ে দিচ্ছি এক বাটির অর্ধেক, মানে হালকা পরিমাণে, বেশি দিবেন না। হালকা পানি দিয়ে এটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত রাখবেন, ঢেকে রাখবেন যতক্ষণ এটা থেকে তেল উপরে উঠে না আসে। তো আমি এটাকে ঢেকে দিচ্ছি। তো আমি এটাকে ঢেকে রাখছি এবং চুলাটাকে মিডিয়াম করে দিচ্ছি। তারপর আমি কিছু সময় পর এই ঢাকনাটা খুলতেছি। তো দেখলাম যে তেলটা উপরে উঠে আসছে। তো এখন আমি এটাকে হালকাভাবে একটু লাড়া দিয়ে তারপর কিন্তু আমি বাকি যেই আলু লাউ যেগুলো কেটে রাখছিলাম ওগুলো কিন্তু আমি এখন এটার সাথে মিক্স করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে আসছে। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি এবং মরিচ দিয়ে দিচ্ছি, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে। এবং আমি যেই লাউ হালকা ভেজে রাখছিলাম যেই লাউগুলো, সেই লাউগুলো কিন্তু আমি এখানে এটার সাথে অ্যাড করে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন লাউ এবং আলু অবশ্যই আপনারা দশ থেকে পনেরো মিনিট এটার সাথে মিক্স করে এবং এটাকে কষাবেন, না কষালে কিন্তু আপনাদের কাছে টেস্ট লাগবে না। অবশ্যই সময় নিয়ে এই দুইটা জিনিস ভালোভাবে কষাবেন। কষানোর পরে দশ থেকে পনেরো মিনিট পরে কিন্তু এটাই ঝোল দিবেন, তার আগে দিবেন না, না হলে কিন্তু বেশি একটা সুস্বাদু লাগবে না, ঠিক আছে? যত সময় নিয়ে কষাবেন তত ভালো লাগবে। তো আমি দশ থেকে বারো মিনিট কষানোর পরে এটার উপরে আমি ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো দেখুন যখন ঝোল দিয়ে দিবেন তারও অনেক পরে কিন্তু মাছ দিবেন। আমি যখন দেখলাম যে এটার উপরে বলক উঠে আসছে যে এবং ঝোলটা হালকা গাঢ় হয়েছে, তখন আমি এটার উপরে যেই মাছ ভেজে রেখেছিলাম সেটা সুন্দর করে এটার উপরে আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন মাছগুলো আমি এটার উপরে দিয়ে দিলাম যখন এটা হালকা গাঢ় হলো ঝোলটা এবং হচ্ছে যখন বলক উঠে আসলো, তারপর আমি এটার উপরে দিয়ে দিচ্ছি ছিটিয়ে ধনিয়ার পাতা কুচি করে যেটা রেখেছিলাম সেটা এটার উপরে আমি দিয়ে দিচ্ছি এবং এটাকে ঢেকে দিচ্ছি। এবং দেখুন শেষ মুহূর্তে দেখতেই পাচ্ছেন কি সুন্দর লুক আসছে এবং খেতে কত মজা হবে। আসলে দেশে থাকতে অতটা রান্না পারতাম না, দেশের বাইরে আসার পরে কিন্তু পুরোপুরি রান্না শিখে গেছি। ইনশাল্লাহ বিয়ের পরে বউকে রান্না করে খাওয়াতে আর কষ্ট হবে না।